দর্শকরা, সবাইকে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন, তারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আপনারা জানেন যে প্রশান্ত চক্রবর্তী ইস্যুতে গতকাল গতকাল সন্ধ্যার সময়, সন্ধ্যার কিছু পরে বাংলা সাহিত্য সভা শিলচর শাখার পক্ষ থেকে একটি বিবৃতি জারি করা হয়। এটিতে স্বাক্ষর করেছেন সভাপতি সমর বিজয় চক্রবর্তী এবং সেখানে তিনি বলেছেন যে আসাম বিশ্ববিদ্যালয়ে যে বিতর্কিত বক্তব্য রেখেছেন প্রশান্ত চক্রবর্তী, সেটার সঙ্গে শিলচর শাখা একমত নয়। মোদ্দা কথা এটাই হলো এই স্পষ্টীকরণের মূল মূল যেটা ভাষ্যটা হলো এটাই। অর্থাৎ একটা কথা পরিষ্কার যে বাংলা সাহিত্য সভা শিলচর শাখা এটা তারা মেনে নিয়েছেন যে প্রশান্ত চক্রবর্তীর বক্তব্যটা বিতর্কিত এবং খুব বেশি আপনার আপনারা দেখবেন প্রেস লিস্টের সামনে আপনার পাশে আমি দিচ্ছি, অনেকেই আপনারা দেখে ফেলেছেন, আমি জানি এটা সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়ে গেছে। তো এখানে একটা কথা পরিষ্কার হয়ে গেল যে শিলচর সাহিত্য সভা প্রশান্ত চক্রবর্তীর এই বক্তব্যকে মেনে নিচ্ছে না। অর্থাৎ এর আগে শিলচর সাহিত্য সভা আরেকটি বিবৃতিতে বলেছিল, যদিও এটা এখন আর দেখা যাচ্ছে না সোশ্যাল মিডিয়ায়, যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল নয়, বরাকের গণ আন্দোলনের ফসল, এটা বলেছিলেন। কিন্তু সেই বিবৃতিতে তারা বলার সঙ্গে সঙ্গে প্রশান্ত চক্রবর্তীর পক্ষে অনেকগুলো কথা তারা বলেছেন এবং এগুলো কথা আমি এখানে অবতারণা করতে চাইছি না। তো এটা অত্যন্ত ভালো উদ্যোগ যে শিলচর সাহিত্য সভার কর্মকর্তারা নিয়েছেন, শিলচর বাংলা সাহিত্য সভার কর্মকর্তারা যেটা নিয়েছেন। তো এখানে একটা জিনিস তাহলে পরিষ্কার হয়ে গেল যে শিলচর সাহিত্য শাখা, আসাম সাহিত্য বাংলা সাহিত্য সভা শিলচর শাখা কর্মকর্তারা, সদস্যরা পুরোপুরি মানছেন যে প্রশান্ত চক্রবর্তী সেদিনের বক্তব্যটা বিতর্কিত ছিল, এটা তারা প্রেস বিবৃতিতে উল্লেখ করেছেন। অর্থাৎ প্রশান্ত চক্রবর্তী বিতর্কিত মন্তব্য করেছেন, এটা মেনে নিয়েছে শিলচর শিলচর শাখা। এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। আপনি ভাবুন, ধরুন বিজেপি দল বা কংগ্রেস দল বা ধরুন যে কোনো একটা বড় সংগঠন, সেই সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক একটা বক্তব্য রাখলেন এবং সেই সেই শাখা, সেই সংগঠনের কোনো জেলা শাখা বা বড় সংগঠন হয় রাজ্য শাখা, সেই প্রধানের বিবৃতির সঙ্গে একমত নয়, এই বিবৃতি দিয়েছে। এটা একটা বিরল ঘটনা নয় কি? ভাষা আন্দোলনের সময় আসাম প্রদেশ কংগ্রেসের যে সিদ্ধান্ত নিয়েছিল তা বিরোধিতা করেছিল কাছাড় কাছাড় কংগ্রেস, প্রকাশ্যে বিরোধিতা করেছিল। এরকম ঘটনা খুব কম ঘটে। ঠিক এরকমই ঘটনা ঘটছে যে কেন্দ্রীয় দলের যে কেন্দ্রীয় নেতার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছে না শিলচর শাখা। এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। তাহলে বাংলা সাহিত্য সভার আগামী যে কাজকর্মগুলো শিলচরে কিভাবে হবে কি হবে না, এটা এটা একটা প্রশ্ন থেকে গেল। শোনা যাচ্ছে কোন একটা প্রকল্পে এক কোটি টাকা মুখ্যমন্ত্রী তহবিল থেকে দেওয়া হচ্ছে বাংলা সাহিত্য সভাকে, এই টাকাটা কাছাড়ে খরচ, বরাকে খরচ করলে কে কারা কারা করবেন, এইসব প্রশ্ন উঠছে। কিন্তু যারা যারা আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল প্রশান্ত চক্রবর্তীর এই বক্তব্য এবং পরবর্তীতে প্রশান্ত চক্রবর্তী যেভাবে বরাকি বরাকি আত্মঘাতী বাঙালি এইসব শব্দ প্রয়োগ করেছেন, সেই সম্পর্কে প্রশান্ত চক্রবর্তী যদি ক্ষমা না চান তাহলে কি হতে পারে, সেটা কিন্তু প্রশান্ত চক্রবর্তী কোনো ভুল স্বীকার করেননি। হ্যাঁ, শিলচরের যারা আছেন তারা এই বিষয়ে ভুল স্বীকার করেননি, তারা ভুল স্বীকার করেছেন যে আসাম বিশ্ববিদ্যালয়, তারা আসাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে প্রশান্ত চক্রবর্তীর বক্তব্যে তারা একমত নন, এটা তারা জানিয়েছেন। যদিও তারা যদিও যদিও তারা এটা এই বিবৃতি দেওয়া না দেওয়ার উপর কোনো মূল সমস্যার কোনো কিছু নির্ভর করছে না, শুধু একটা জিনিস স্পষ্ট হয়ে গেল, তারা তাদের অবস্থানের কথাটা জানালেন যে তারা প্রশান্ত চক্রবর্তীর সঙ্গে এই ইস্যুতে নেই, এটা তারা জানালেন। এর বাইরে এই বিবৃতি মূল বিতর্ককে কোনো অবস্থায় পেছনে ফেলে দিতে পারে না। এর কারণ কারণ আমরা যে বিষয়টাকে সামনে আনছি বা বরাকের মানুষ যে বিষয়টাকে সামনে আনছেন সেটা হলো প্রশান্ত চক্রবর্তী কি বলেছেন, বাংলা সাহিত্য সভার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করা হয়নি, এবং বরাকের মানুষকে এই ধরনের কথা বলার পরও প্রশান্ত চক্রবর্তী এখনো পর্যন্ত ক্ষমা প্রকাশ্যে কোনো ক্ষমা প্রার্থনা বা ভুল স্বীকার কিছুই করেননি। উল্টো উল্টো ফেসবুকে দেখলাম, আমি দেখাচ্ছি পোস্টটা, মৃণাল বুধ বলে একজন বলছেন যে এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে প্রশান্ত চক্রবর্তীর উপর আক্রমণ। আমি জানি না এই লোকটি কে। যাই হোক, তো এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে এটাই যে বাংলা সাহিত্য সভা বরাকে আগামীতে কাজকর্ম করবে কি করবে না, যদি কাজকর্ম করে তাহলে কি প্রশান্ত চক্রবর্তী কি নেতা হয়ে থাকবেন? আর প্রশান্ত চক্রবর্তী নেতা হয়ে থাকলে বরাক উপত্যকায় বা শিলচরে কি বাংলা সাহিত্য সভা কাজ করবে? যেখানে বাংলা সাহিত্য সভা শিলচর শাখা পরিষ্কারভাবে জানিয়েছে তারা তাদেরই সাধারণ সম্পাদকের বক্তব্যের সঙ্গে একমত নয় এই ইস্যুতে। ভবিষ্যতে যদি কোনো কাজ আসে বা বাংলা সাহিত্য সভা কোনো কাজকর্ম হয়, তাহলে কি প্রশান্ত চক্রবর্তীর নেতৃত্বে কি শিলচর শাখার যারা যারা স্পষ্টীকরণ দিয়েছেন তারা কি থাকবেন? এগুলো প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু আসছে, আসাটা খুব স্বাভাবিক। আমি ধন্যবাদ জানাই আসাম সাহিত্য ধন্যবাদ জানাই শিলচর শাখার সদস্যদের যে আপনারা এই বিষয়টা অনুধাবন করেছেন এবং বরাকের মানুষের যে আবেগ অনুভূতির সঙ্গে আপনারা একাত্মতা বোধ করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু আগামীতে বাংলা সাহিত্য সভার কাজকর্ম প্রশান্ত চক্রবর্তীর নেতৃত্বে হলে কি আপনারা সেটাতে সামিল হবেন কি হবেন না, এই বিষয়টা কিন্তু এখনো পরিষ্কার হয়নি।
হয়নি। এই বিষয়টা একটু আপনারা অনুধাবন করবেন, এই এই অনুরোধটুকু আপনাদের প্রতি রইল। এখন আসছি আবার প্রশান্ত চক্রবর্তী কথায়। প্রশান্ত চক্রবর্তী যদি ক্ষমা না চান তাহলে, বা তিনি যদি তিনি বা তার সংগঠনের কেন্দ্রীয় কমিটি যদি ক্ষমা না চান, দেখুন শিলচর শাখা হলো অনেকটা শাখার মধ্যে একটা শাখা শিলচর। শিলচর শাখার ক্ষমা চাওয়ার, শিলচর শাখা মাফ করবে ক্ষমা নয়, স্পষ্টীকরণ চাওয়ার অর্থ এই নয় যে প্রশান্ত চক্রবর্তী স্পষ্টীকরণ দিয়ে দিয়েছেন, এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে না। অনেকগুলো শাখার মধ্যে শিলচর একটা শাখা। কেন্দ্রীয় শাখা কি বললো সেটা হলো আসল বক্তব্য। কেন্দ্রীয় শাখার পক্ষ থেকে আমরা এখনো কোনো বক্তব্য পাই না। কেন্দ্রীয় শাখা আগামীতে কি সিদ্ধান্ত নেয় সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। তো তাই দর্শকরা, আমি এই বিষয়টা আপনাদের সামনে এই জন্য আনলাম যে বিষয়টা অনেকেই বলছেন যে স্পষ্টীকরণ দেওয়ার পর বিষয়টা স্থিমিত হয়ে গেছে। বিষয়টা স্থিমিত হওয়ার নয়। বরাকের বাঙালি সম্বন্ধে তিনি যে ধরনের মন্তব্য করেছেন, বরাক উপত্যকা সম্বন্ধে তিনি যে ধরনের মন্তব্য করেছেন, আসাম বিশ্ববিদ্যালয় সম্বন্ধে যেভাবে তিনি ইতিহাসের বিকৃতি করেছেন, সেই সেই বিষয়ে তার একটা স্পষ্টীকরণ থাকাটা খুব জরুরি, দেওয়াটা জরুরি ছিল। এবং সেই স্পষ্টীকরণটা আমরা আশা করব বাংলা সাহিত্য সভার পক্ষ থেকে দেওয়া হবে। যদি না দেওয়া হয় তাহলে বাংলা সাহিত্য সভাকে কোনোভাবেই আসামের বাঙালির একটা অভিভাবক সংগঠন হিসাবে মেনে নেওয়া যায় না। কারণ বরাক উপত্যকাকে বাদ, বরাক উপত্যকার বাঙালিদের বাদ দিয়ে অসমে বাঙালি বাংলা সাহিত্য সভার কি অস্তিত্ব থাকতে পারে এই প্রশ্ন কিন্তু আসছে। বরাকের মানুষকে বরাকি বলে ব্যঙ্গ ব্যঙ্গ করে, বরাকি বাঙালি বলে ব্যঙ্গ করে কেউ বাংলা সাহিত্য সভার মতো যে একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠান সরকারের সরকার ঘনিষ্ঠ এবং সরকারের বিভিন্ন অনুদান পাচ্ছে, সেই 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 প্রতিষ্ঠানের একটা প্রধান পদ তিনি কিভাবে আঁকড়ে থাকতে পারেন প্রশান্ত চক্রবর্তী, এটা একটা বড় প্রশ্ন। তো এইগুলো প্রশ্ন আমি আনলাম। আসাম শুনছি, শুনে আমি ঠিক শিওর নয়, প্রকাশন সংস্থারও তিনি একটি পদে আছেন। এ ধরনের সরকারি পদে এই ব্যক্তি কিভাবে থাকতে পারেন যে ব্যক্তির মুখ দিয়ে এই ধরনের কথা বের হয়েছে? এটা কিন্তু বরাকের একটা ভাবাবেগের বিষয় রয়েছে। তাই বিষয়টি আমি আপনাদের সামনে রাখলাম। আপনারা কি ভাবছেন এই বিষয়ে আপনারা আপনাদের আপনারা আপনার বক্তব্য জানাবেন। আমার ব্যক্তিগত অভিমত যেটা হলো যে এই বিষয়টা একটা পুরোপুরি মীমাংসা হওয়া দরকার। আরেকটা অনুরোধ করছি আমি বিভিন্ন রাজনৈতিক দলকে যে দেখুন, এই বিষয়টা কিন্তু রাজনীতির বিষয় নয়, এটা কংগ্রেস, বিজেপি, সিপিএম এর বিষয় নয়, এটা বরাক উপত্যকার মানুষের আবেগের বিষয়, অনুভূতির বিষয়। তাই আপনারা প্রত্যেক রাজনৈতিক দলকে একটা অনুরোধ করছি, আপনারা এমন কোনো একে অপরকে আক্রমণ করে এমন কোনো বক্তব্য রাখবেন না যাতে বিষয়টা বিষয়টা রাজনীতির সঙ্গে জড়িত হয়ে যায়। এটা রাজনীতির বাইরের একটা বিষয়। এই ইস্যুতে আপনারা দেখেছেন বিজেপি, কংগ্রেস, বামপন্থী, ডানপন্থী, আরএসএস সবাই সবাই সমর্থন করছেন এই বিষয়টাকে। এই বিষয়টাতে প্রশান্ত চক্রবর্তীর বক্তব্য বিরোধিতা করছেন সবাই। ঠিক এরকম একটা আবহে যাতে এমন কোনো কথা কেউ না বলেন যে যেমন কোনো একটা দল ভাবে যে অন্য কোনো দল রাজনৈতিক ফায়দা নিচ্ছে, বা অন্য কোনো একটা দল যাতে না ভাবে যে না এই ইস্যুতে আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে, এ ধরনের কোনো বিষয় যাতে না হয়, তাই রাজনৈতিক নেতাদের অনুরোধ করছি যে আপনারা বক্তব্য রাখার সময় রাখুন, কিন্তু একে অন্যকে রাজনৈতিকভাবে আক্রমণটা করবেন না, কারণ এটা ঠিক এই আক্রমণের একটা সময় নয়, একটা ঐক্যবদ্ধ হয়ে এই সংগ্রামটা করাটা প্রয়োজন রয়েছে। এটা হলো মূল কথা। তো আমরা অপেক্ষা করব, আমরা আরো দেখব যে বাংলা সাহিত্য সভার কেন্দ্রীয় কমিটি থেকে কোনো ধরনের স্পষ্টীকরণ দেওয়া হয় কিনা। এই স্পষ্টীকরণ না পাওয়া পর্যন্ত কিন্তু বরাকের মানুষের যে প্রতিবাদ সেটা কিন্তু অব্যাহত থাকবে। কেউ যদি ভাবেন যে না প্রশান্ত চক্রবর্তী ইস্যুটা শেষ হয়ে গেছে, তিনি ভুল তিনি ভুল ভাবছেন। আগামীতে কিন্তু এই যে প্রতিবাদ এবং এবং বরাকের নিজেদের মধ্যে যে সমন্বয় প্রক্রিয়া সেটা কিন্তু অব্যাহত থাকবে। নমস্কার।